সার্চে শপিফাই এভাবে লিখলে সার্চ দিলে এই টুলটা পাওয়া যাবে। এই টুলটা ফ্রি অ্যান্ড এখানে অ্যাকচুয়ালি নিজের কিওয়ার্ড দিয়ে আমি দেখতে পারবো যে এভাবে আমার পারফরমেন্সগুলো কোনটা কেমন করতেছে। তারপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে ফোকাস অন অ্যাডস। সো যেটা আমরা সবাই বলতেছিল যে শপিফাই পার্টনার্সে কিন্তু আরেকটা যে জিনিস আছে অ্যাডস। এখন অ্যাডসটা কি হবে, ওই যে আমি ওখানে একটা ছোট একটা মোবাইলের ভিতরে আমি একটা গ্রাফিক্সটা অ্যাড করছি যে কারো যদি অ্যাড থাকে, অ্যাড অ্যাকচুয়ালি কনফিগার করা থাকে, তাহলে কীভাবে অ্যাকচুয়ালি দেখায়। যেমন এই অ্যাডগুলোর যে অনেক বুস্ট হয়ে যে ধরেন কেউ একজন সার্চ দিল এসইও লিখে, হ্যাঁ, এই যদি আমার এই কিওয়ার্ডটা আমি যদি এইভাবে করে অ্যাডগুলো কনফিগার করি অ্যান্ড আমার অ্যাড যদি টপ পারফর্ম করে, তাহলে কিন্তু এটা একদম উপরে একদম এইভাবে অ্যাড লেখা, যেমন গুগলে কিন্তু দেখা যায় না ওই যে যেগুলা উপরে অ্যাড লেখা থাকে, হ্যাঁ, সো সেইভাবেই কিন্তু সবাই অ্যাপ স্টোরেও ওই অ্যাড একটা লেভেল থাকে, ওই লেভেলের উপরে মানে ওই লেভেলের সাথে হচ্ছে অ্যাপটা থাকে, সো এটা একদম উপরে থাকে, তাহলে একটা মার্চেন্ট অ্যাকচুয়ালি এসে ও সার্চ দিলে তাড়াতাড়ি দেখতে পারলো। সো এই জন্য আমাদের কিছু জিনিস করতে হয় যে এটার অ্যাডের জন্য কিওয়ার্ড হচ্ছে রিসার্চ করতে হয়, ওখানেই পারফর্ম লিস্ট করা থাকে কি কি অ্যাকচুয়ালি আমি কিওয়ার্ড দিব। তারপরে হচ্ছে positive ROI, return of investment, অর্থাৎ মানে আমি অ্যাকচুয়ালি ঠিক কিওয়ার্ড অ্যাড করে আমি কীরকম ইনভেস্টমেন্ট পাচ্ছি, এগুলো হচ্ছে এইভাবে করে আমি বিট করতে হয়। আর সবসময় অপটিমাইজ করতে হয় কনস্ট্যান্টলি, যাতে হচ্ছে আমার নেগেটিভ কিওয়ার্ডগুলো না থাকে। নেগেটিভ কিওয়ার্ড থাকলে তো সেগুলো সবসময় আমার সরাই ফেলতে হয়। নেগেটিভ কিওয়ার্ড বলতে আমি যেমন বোঝাচ্ছি, যেমন আমি হচ্ছে যদি একটা কাজ করি যে অপটিমাইজেশন, এখন আমরা যদি এমন করি যে ইমেজ অপটিমাইজেশন দিচ্ছি, বাট আমরা কিন্তু স্পিড অপটিমাইজেশন যদি জেএস সিএসএস এগুলো যদি মিনিফাই আমরা দিতেছি না, তাহলে ওইগুলো আমরা তাহলে নেগেটিভ কিওয়ার্ডগুলোকে আমরা ওইভাবে কনফিগার করবো যাতে ওগুলো আমার সার্চে না আসে। সো তাহলে হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি মানে খরচটা কমবে, অ্যান্ড খরচটা কমলে তাহলে হচ্ছে আমাদের রেভিনিউটা বাড়বে। এইভাবে হচ্ছে কনফিগার করতে হয়। আচ্ছা, তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে pricing plan. So pricing plan হচ্ছে গ্রোথের জন্য আরেকটা বড় একটা হ্যাক। সো কি প্রাইজিং প্ল্যান করতে হয়? সো এটার জন্য যেমন অফকোর্স যদি আমি একটা আমার ফ্রি প্ল্যান রাখি অ্যান্ড ফ্রি প্ল্যানে হচ্ছে ইউজারদেরকে অ্যাকচুয়ালি ইনস্টল করতে দেই, তাহলে অ্যাটলিস্ট ইউজাররা জানতেছে যে আচ্ছা ঠিক আছে এই অ্যাপের একটা ফ্রি প্ল্যান আছে, তাহলে ওকে আমি অ্যাপটা ইনস্টল করে অ্যাটলিস্ট দেখি, আমি ট্রাই করি অ্যাপটা কেমন পারফর্ম করে। সো ওখান থেকে তারপরে হচ্ছে ইউজারদেরকে আপনারা হচ্ছে যদি চান যে হ্যাঁ আমরা ইউজারটাকে ধরে রাখতেছি, তখন অ্যাপের ভিতরে আরও কাজ করতে হয় যে হ্যাঁ তাহলে হচ্ছে আমরা এরপরে ফ্রি ইউজারদের জন্য আমরা কি করব, তাহলে হচ্ছে এরপরে স্টেপগুলো কি হবে। আর অনেকে যারা ফ্রি সবাইতে দুইটা হচ্ছে ইয়া করা যায়, হয় আইদার ফ্রি প্ল্যান করতে হয় না হয় ট্রায়াল প্ল্যান করতে হয়। সো দুইটাই আমি এখানে রাখছি। সো ট্রায়াল প্ল্যানও অ্যাকচুয়ালি কাজে দেয় যদি আপনারা চান যে ইউজাররা প্রো ভার্সনটাও প্রো ফিচারগুলোও অ্যাটলিস্ট একটু ট্রাই করুক কয়েকদিনের জন্য, লাইক 7 ডেজের জন্য ট্রাই করুক, তাহলে সেই ক্ষেত্রে আমরা ট্রায়াল প্ল্যানও ইউজ করতে পারি যদি হচ্ছে সেরকম স্ট্র্যাটেজি হয় অ্যাপের।
আর একটা হচ্ছে আপসেলিং প্রো ফিচার। সো তখন যে একটা ভাই বলতেছিল যে আমরা কীভাবে একটু ইয়া করতে পারি, যে ইউজারদেরকে ধরে রাখতে পারি। তো যেমন আপসেলিংটা কীভাবে করতে হয়, যে আমরা প্রো ফিচারগুলোকে লক করে রাখতে পারি অ্যাপের ভিতরে, অ্যান্ড ওখানে একটা যদি কোনো প্রো লেভেল দেওয়া থাকে যে ইউজ করতে গেলে তখন আমরা তাকে আপগ্রেড করতে বলবো। সো এইভাবে করে হচ্ছে আমরা আপসেলিং করতে পারি। অ্যান্ড এই আপসেলিংটা এইভাবে কাজ করে। আর হইতেছে সবসময় এবি টেস্টিংয়ের উপর থাকতে হবে যে আচ্ছা ঠিক আছে আমরা এখানে আপসেলিং করতেছি, এখানে আপসেলিং করবো কি না একটু দেখি। আচ্ছা এখানে যদি আমরা এই পার্টে এই অ্যাপের এই জায়গায় হচ্ছে আমরা এটা দেখাই দিচ্ছি, আমাদের এখান থেকে কি অ্যাকচুয়ালি ইউজাররা কি প্রোতে কনভার্ট হইতেছে, নাকি এই ওই জায়গা থেকে আমরা আরেক জায়গায় ওই জায়গা বাদ দিয়ে আমরা আরেক জায়গায় দিতেছি, অ্যাপের আরেক জায়গায় শো করতেছি, নাকি এই জায়গা থেকে বেশি হইতেছে। সবসময় টেস্ট মানে এরকম চালা যেতে হবে। আর যেহেতু এটা অনেকটা মানে সাসের মতোই, মানে আমরা যখন খুশি তখনই আমাদের হাতে যে আমরা যদি আজকে চাইতেছি যে আমরা এখানে এটা দেখাবো, আমরা যদি কালকে চাইলাম যে এই আমরা এই পার্টটুকু অ্যাকচুয়ালি বা প্রো এর পার্টটুকু আমরা এখানে দেখাবো, আমরা ওটাও তাড়াতাড়ি করে ডিপ্লয় যদি করে দিতে পারি, আমরা এইভাবে করে তাড়াতাড়ি আমরা এবি টেস্টিং করতে পারতেছি, যেটা অ্যাকচুয়ালি আমাদের মানে গ্রোথ অ্যাকচুয়ালি আমাদের মনিটর করতে হেল্প করবে। তারপরের যে বিষয়টা হচ্ছে built for Shopify badge. So currently হচ্ছে শপিফাই অ্যাপ স্টোরে প্রায় ৯,৫০০ অ্যাপ আছে। সকালে জাহাঙ্গীর ভাই বলতেছিল ৮,৫০০ বা ৮,০০০। আমি আসলে এই নাম্বারটা মেবি আসলে শপিফাই ডিসক্লোজ করে না, এটা হচ্ছে আমি নিছি গুগল জেমিনি থেকে, যে আস্ক করে যে কয়টা আসলে অ্যাপ আছে শপিফাই, তো আমাকে বলছে ৯,৫০০-এর মতো। তো এর মধ্যে বিল্ট ফর শপিফাই আছে মাত্র ৪৫৮টা। এখন বিল্ট ফর শপিফাই ব্যাচটা হচ্ছে কি, বিল্ট ফর শপিফাই হচ্ছে যে শপিফাই কিছু ক্রাইটেরিয়া সেট করে দিচ্ছে আমাকে যে এই ক্রাইটেরিয়াগুলো যদি ফলো করো তাহলে হচ্ছে এটা হচ্ছে ওদের স্ট্যান্ডার্ড মেনটেন করবে। যেমন হচ্ছে যেহেতু সবই মানে আমি নিজের মতো করে অ্যাপ ডেভেলপ করতে পারতেছি অ্যান্ড হচ্ছে আমি যে কোনো ইউআই আমি করতে পারতেছি, সেখানে যদি আমি শপিফাইয়ের ইউআই ফলো না করি তো ওরা আমাকে কিন্তু বিল্ট ফর শপিফাই দিবে না, কারণ ওদের একটা বড় গাইডলাইন হতেছে যে ওদের একটা পোলারিজ হইতে হবে অ্যান্ড পোলারিজের পরে সেটা মানে একদম সব ডিজাইন গাইডলাইন ওদের দেওয়া আছে, ওই গাইডলাইনগুলো ফলো করলেই কিন্তু আমি বিল্ট ফর শপিফাই ব্যাচটা পাবো। So built for Shopify badge হচ্ছে ওরা not only UI, ওরা হচ্ছে আরও কোয়ালিটি এনশিওর করে, তারপর হচ্ছে পারফরমেন্স মেজার করে, এলসিপি সিএলএস স্কোর হচ্ছে দেখে, এগুলো যাতে সব মেনটেন করে। তারপর হচ্ছে ওরা সেই একটা অ্যাপ যখন সব এরকম ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে, তারপর হচ্ছে বিল্ট ফর শপিফাইয়ের জন্য অ্যাপ্লাই করা যায়। অ্যাপ্লাই করলে এরপর আবার রিভিউ করে ওরা অ্যাপ টিম, সেই রিভিউর পরে হচ্ছে ওরা আবার বলে যে তোমাদের এই এই প্রবলেম আছে সেগুলো সলভ করো। আবার ওরা খুবই স্ট্রিক্ট যে হচ্ছে একটা ইস্যু যদি ওরা দুইবার তিনবার যদি রিপিট করি আমরা ওভাবে সাবমিট করি, ওরা আবার নেক্সট 2 মাস 3 মাসের জন্য আমি আর বিল্ট ফর শপিফাইয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবো না। হ্যাঁ, সো এভাবে করে মানে ওরা এতটা এনশিওর করে। সো এটা হচ্ছে কারেন্টলি বিল্ট ফর শপিফাই 458টা অ্যাপ আছে।
সো আমরা ওইরকম বিল্ট ফর শপিফাইয়ের জন্য মানে অ্যাপ্লাই করছিলাম। অ্যান্ড হচ্ছে বিল্ট ফর শপিফাই পাইলে যেটা হয় যে একদম যেহেতু অ্যাপ সার্চ করার পরে অ্যাপ স্টোরে দেখতেছে যে এই অ্যাপটা বিল্ট ফর শপিফাই, যেমন হচ্ছে আমাদের অ্যাপটার এখানে এক্সাম্পল দেওয়া আছে। সো এই যে বিল্ট ফর শপিফাই অ্যাপটা এইভাবে দেখায়, কোনো একটা জিনিস সার্চ দিলাম আমি, অন্যান্য সব অ্যাপের মতো এভাবে বিল্ট ফর শপিফাই অ্যাপটা দেখায়। সো আমি অ্যাজ এ মার্চেন্ট, সো আমি যখন দেখতেছি আমি একটা জিনিস সার্চ দিলাম, অন্য অ্যাপে আমার বিল্ট ফর শপিফাই নাই, বাট এই অ্যাপটা আছে, তার মানে বিল্ট ফর শপিফাই এটা শপিফাই থেকে রিভিউ করছে, শপিফাই থেকে কোয়ালিটি এনশিওর করছে, তাহলে কিন্তু আমি কিন্তু এই অ্যাপটা ইনস্টল করবো অ্যাজ এ মার্চেন্ট। সো ওই যে পরাণ ভাই বলতেছিল যে হচ্ছে এটা আসলে সবচেয়ে বেশি ইয়া হয় মানে মার্চেন্টদের, মানে মার্চেন্টরা এটাকে আসলে ভ্যালু করে, এই জন্য আসলে যেহেতু মার্চেন্টরাই ভ্যালু করে আর মার্চেন্টরাই আমাদের অ্যাপ মার্চেন্টরাই ইনস্টল করবে, সো সেই ক্ষেত্রে বিল্ট ফর শপিফাই ব্যাচটা একটা গ্রোথের জন্য বড় হ্যাক, যে বিল্ট ফর শপিফাই ব্যাচ পেলে যে অ্যাকচুয়ালি মার্চেন্টরা এখানেই মানে অ্যাট্রাক্ট হবে বেশি। তারপর হচ্ছে আসে পোস্ট ইনস্টল ফানেল। সো ধরলাম সব অ্যাপটা হচ্ছে এখন অ্যাপ স্টোরে আছে, সব কিছুই ডান, এখন তার মানে হচ্ছে ওরা একটা মার্চেন্ট এসে ইনস্টল দিবে অ্যাপটা। অ্যাপ ইনস্টল দেওয়ার পরে এটা হচ্ছে আমাদের এনশিওর করতে হবে যে তাদের যে জার্নিটা অ্যাপ ইনস্টল করার পরে সেটা যাতে খুব স্মুথ হয়। সো এটার জন্য যেমন প্রথমেই আছে যে ওদের সাবস্ক্রিপশন প্ল্যান, সো ওরা কোন সাবস্ক্রিপশন প্ল্যানে সাবস্ক্রাইব করবে আমাদের অ্যাপে সেটা অ্যাকচুয়ালি এনশিওর করতে হয়। তারপর হচ্ছে একটা লাইক ট্যুরের মতো ইয়া করতে হয়, যেটাকে অ্যাকচুয়ালি অনবোর্ডিং ফ্লো বলে। সেই অনবোর্ডিং ফ্লোটা হচ্ছে যাতে ভালোভাবে মেনটেন হয়, যাতে ইউজাররা বুঝে আচ্ছা এই অ্যাপ দিয়ে এটা করা যাবে, এটা করলে এটা হবে। সো এভাবে করলে তারপরে হচ্ছে তাহলে এই পুরো ইনস্টলেশন জার্নিটা যাতে একটা ইউজারের ভালো হয়, যাতে জার্নিটা যাতে তার অ্যাকচুয়ালি স্মুথ হয়, প্লাস হচ্ছে সে ভালো ফিল করে, তাইলে হচ্ছে কিন্তু ওই ইউজারটা অ্যাকচুয়ালি থেকে যাবে। হ্যাঁ, যে আচ্ছা ঠিক আছে। প্লাস হচ্ছে ওকে যদি আমরা সব অনবোর্ডিং নিয়ে তাকে সব কনফিগার করাই দিতে পারি, একটা যদি এসইও অ্যাপ হয় লাইক গুগল অ্যানালিটিক্স যদি কনফিগার করানোর জন্য ওকে অনবোর্ডিংয়েই সুন্দর করে ইনস্ট্রাকশন দিয়ে একদম স্টেপ বাই স্টেপ করে আমরা করে দিতে পারি, তাহলে কিন্তু সেই ইউজারটা থেকে যাবে। তারপরে হচ্ছে সে হচ্ছে পার্সোনালাইজ welcome email, এটা হচ্ছে গ্রোথের জন্য একটা বড় কাজে দেয়। যেমন হচ্ছে সব হয়ে গেল, তাহলে হচ্ছে ওকে আমরা একটা ইমেল ফানেলের মধ্যে ঢুকাইলাম যে হচ্ছে যে আজকে ওকে এই ইমেল পাঠাবো, তারপরে হচ্ছে ওকে একটা welcome email জানাবো যে হেই তুমি সাবস্ক্রাইব করছো আমাদের অ্যাপে, সো তুমি কিন্তু এই বেনিফিট পাবা, প্লাস হচ্ছে তুমি হয়তো আপনারা ডিসকাউন্ট তাকে কিছু যদি সে ফ্রি ভার্সনে সাবস্ক্রাইব করে তাকে আপনারা প্রোয়ের জন্য কিছু ডিসকাউন্ট সাজেস্ট করতে পারেন, সেটা অ্যাকচুয়ালি অনেক হেল্প করে। আর হচ্ছে সাথে সবসময় এফএকিউ, নলেজ বেস আর কাস্টমার সাপোর্টের লিঙ্ক অ্যাকচুয়ালি থাকা উচিত এই ইনস্টল ফানেলটায়, যাতে হচ্ছে ইউজাররা যে কোনো প্রবলেম ফেস করলে তারা ডক দেখতে পারে অথবা ইনস্ট্যান্ট সাপোর্ট টিমের কাছে এসে সাপোর্ট চাইতে পারে। এটা অনেক বড় কাজে দেয়। তারপরে হচ্ছে আর এবার হচ্ছে আসে পার্টনারশিপ উইথ পপুলার অ্যাপস।
সো এই জিনিসটা এক কাজ করে এই যে আজকে আমরা এখানে মিট আপে আসছি, অ্যান্ড এই মিট আপ থেকেই অ্যাকচুয়ালি পার্টনারশিপের সবচেয়ে বড় সুযোগ। সো আমি হচ্ছে লাস্ট মার্চে আমি হচ্ছে ভিয়েতনাম গেছিলাম, একটা ইভেন্ট ছিল শপিফাইয়ের এআই ট্রিলিয়ন শপিফাই ইভেন্টে গেছিলাম। তো সেইখান থেকে মানে আজকে আমি এখানে আসার পরে আমি অ্যাকচুয়ালি অনেক সিমিলারিটিস আমি দেখতে পেয়েছি, যেমন সবাই আমরা এখানে চা খাইতেছি, একদম আমি সেম ভিয়েতনামে ঠিক ঠিক এইভাবে একটা শপিফাই ইভেন্ট হয়েছিল। অ্যান্ড হচ্ছে সেখানে আমরা যেমন আমি দেখতেছি যে সবাই অ্যাকচুয়ালি সবার সাথে নেটওয়ার্ক করতেছে, সবাই অ্যাকচুয়ালি লিটারেলি এই ফোনের ওই যে লিঙ্কডইনের যে অ্যাপটা থাকে সেটা অ্যাকচুয়ালি কিউআর কোড হাতে হাতে নিয়ে ঘুরতেছে, হ্যাঁ। সো হচ্ছে যাতে একজন একজনের সাথে কানেক্ট হতে পারে। অ্যান্ড সেখানে সব বড় বড় অ্যাপ মানে অ্যাপ ডেভেলপাররাও ছিল আর কি। অ্যান্ড ওদের সাথে কানেক্ট হয়েছি, কানেক্ট হওয়ার পরে এরপরে ওরা আমাকে নিজেরাও বলছে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমরা তাহলে পরে যোগাযোগ করবো ইভেন্টের পরে। তারপর হচ্ছে লিঙ্কডইনে যেহেতু কানেক্ট হয়েছি, তারপরে হচ্ছে ওখান থেকে এসে ওদের সাথে লিঙ্কডইনে যোগাযোগ শুরু করলাম। ওখান থেকে তারপরে অ্যাকচুয়ালি আমাদের মানে অনেকগুলো পার্টনারশিপ আমরা করে ফেলছি ওখান থেকে। যেমন ওই যে ওই টাইমে ভাইয়া বলতেছিল পেজ ফ্লাইয়ের কথা, একটা ভাই বলতেছিল তখন, যেমন আমরা পেজ ফ্লাইয়ের সাথে পার্টনারশিপ করে ফেলছি। সো এই মানে পপুলার অ্যাপসগুলো যখন এই কীরকম পার্টনারশিপ, যেমন ধরা যায় ওই অ্যাপটা ইনস্টল করছে, ওই অ্যাপের কোনো একটা জায়গায়, এটাকে বলে ইন অ্যাপ রিকমেন্ডেশন, কোনো এক জায়গায় আমাদেরকে সাজেস্ট করতেছে যে হ্যাঁ তুমি এসইওর জন্য এই অ্যাপটা ইউজ করো। তেমন আবার আমাদেরকেও ওদেরকে সাজেস্ট করতে হয়। অ্যান্ড এইগুলো কিন্তু এই যে পার্টনারশিপ, এই জিনিসগুলো কিন্তু মানে আমি আমার যেটা এক্সপিরিয়েন্স শপিফাই যেটা দেখলাম যে এটা কিন্তু কোনো পেইড জিনিস না, মানে হচ্ছে আমরা ওদেরকে টাকা দিচ্ছি, ওরা আমাদের পার্টনারশিপ করবে, ওরা হয়তো দিচ্ছে, এরকম না, এটা একদম ফ্রি। মানে আমরা জাস্ট ওদের সাথে একটা ভালো সম্পর্ক করে ফেললাম, ওদের সাথে আমরা এরকম মানে ইন পার্সন মিট আপে।